মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ।
এটা।
الذين آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. শুয়ে দয়াল নবীজি, এসো আমাদের মাঝে, আমরা পাপী সদাই ডাকি উম্মত হয়ে তোমারে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা। তুমি খোদার প্রিয় হাবিব, নাইকো তোমার তুলনা, তোমার মতন আকাশে ভ্রমণ করেন নাই কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিউনা। لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على
سيدنا
রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমান। সূরা আহজাব আয়াত নম্বর 40। এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করে আমি আমার বক্তব্য শেষ করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুষ্ঠু পরিচয় এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। ওয়াকানা মুহাম্মাদান আবা আহাদিম মিন রিজালিকুম। অনেকেই বলে ওই সময় আমরা যেমন আটরশির পীর সাহেবকে বাবা জান বলে ডাকি,
জি, অলরাইট।
কাদরিয়া তরিকার ভান্ডারীরা তার গুরুকে বাবা জান বলে।
জি।
তৎকালীন সময়ে হযরত আলী, আবু বকর, উমর, উসমান ইত্যাদি আরো যারা নবীর কাছে বায়াত গ্রহণ করল, অনেকেই নবীকে বাবা বলে ডাকত। এই বাবা বাবা বললে উনি যে একজন রসুল, এই রসুলের পরিচয়টা গোপন হয়ে থাকতো, সমাজের প্রচার হতো না। বাবা বলে ডাকলে উনি যে আল্লাহর নবী, এই নবী নামটা প্রকাশ হতো না। যেমন আজকে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে যদি আমি বাবা বলি, তাহলে উনি যে আল্লাহর রসুল, এটা রসুল কথাটা অপ্রকাশ থেকে যায়।
জয় গুরু।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে যদি আমরা খাজা বাবা বলি, বাবা বললে উনি যে আল্লাহর রসুল, এটা অপ্রকাশ থেকে যায়।
জয় গুরু।
এরকম ভাবে বলতে গেলে অনেক সময় লাগবে। নিজের রসুলকে বাবা বলার প্রচলনটাও এটাও একটা শয়তানি খেয়াল।
জয় গুরু, জয় গুরু।
কারণ রসুলের মর্যাদা আর বাবার মর্যাদা তো এক হতে পারে না।
নেভার।
বাবা নামটা দিয়ে রসুলের মর্যাদাকে ছোট করা হচ্ছে, বাবা নামটা দিয়ে নবীর মর্যাদাকে ছোট করা হচ্ছে, গোপন করা হচ্ছে, অপ্রকাশ করা হচ্ছে। বাবা বাবা বলে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ডাকা শুরু করে দিল, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী ছিল, আল্লাহ রসুল ছিল, এই প্রকাশটা তখন গোপন হয়ে যাচ্ছিল।
হ্যাঁ। জয় গুরু।
তাই আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে জানিয়ে দিল যে তোমাদের মধ্যে অবস্থিত ওই মুহাম্মদ কারোর বাবা না,
গুরু বল।
উনি আল্লাহর রসুল এবং শেষ নবী।
তাহলে উনি আল্লাহর রসুল। এই আয়াতের শানে নজুল যদি আপনারা কেউ না জেনে থাকেন, এই আয়াত দিয়ে অনেকেই বলে যে উনি কোন পুরুষের পিতা নহে, পুরুষের হোক আর মেয়ের হোক পিতা তো বটে।
ঠিক ঠিক ঠিক, অল রাইট।
তাহলে তো এখানে জন্মদাতা বাবার কথা এখানে আসে নাই।
জয় গুরু।
প্রচলিত সমাজে বারবার তাকে বাবা বলে নবীর পরিচয়কে গোপন করা হয়েছিল।
ঠিক।
প্রচলিত সমাজে বারবার তাকে বাবা বলে আল্লাহর রসুল তিনি এই নামটা অপ্রকাশ রাখা হয়েছিল। এই জন্য এই আয়াতে যে বাবার কথা বলা হয়েছে, এই বাবা হচ্ছে শয়তানের নাম দেওয়া খেতাব।
জয় গুরু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এইটা নবী এবং রসুলের বিরুদ্ধে বাবা দাঁড় করিয়ে নবী রসুলের মর্যাদাকে গোপন করার কৌশলকে ব্যর্থ করে দেওয়া হয়েছে। তাই বলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর বাবা না।
জয় গুরু। Never, never.
আসেন, শানে নজুল যদি না জানেন তাহলে কোরআন আয়াত বিশ্লেষণ করতে যায় না।
উপরে বসে কেন লাগবে? ঠিক।
এই সমস্ত শানে নজুলগুলা ইলহামের মাধ্যমে আসা লাগবে।
মাস্ট।
আমি এটা বলবো না, আমি শুধু এতটুকুই বলতে চাই, সূরা আহজাবের 40 নম্বর আয়াত দিয়ে আপনারা রসুলকে শেষ প্রমাণ করছেন।
ঠিক। ঠিক।
রসুলকে শেষ কথাটা যদি প্রমাণ করতে হয় তাহলে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে, উনি শেষ। এখানে রসুল এবং নবী কোন নাম যদি না আসতো তাহলে নবী এবং রসুল দুইটাই ওখানে শেষ হয়ে যেত।
ঠিক। জয় গুরু।
স্পেসিফিক ভাবে বলা হয়েছে। আপনি অশিক্ষিত হতে পারেন, মূর্খের সর্দার হতে পারেন, মামুনুল হক, মিজানুর রহমান আজহারী, আপনি মূর্খের সর্দার হতে পারেন। হাসিবুল চিশতি মূর্খের ডিগ্রি লাভ করে নাই,
জয় গুরু। জয় গুরু, জয় গুরু। নেভার।
চারটি ভার্সিটি থেকে ডিগ্রি, গ্রাজুয়েশন ডিগ্রি লাভ করে, মাস্টার্স ডিগ্রি লাভ করে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনার এখানে নবী এবং রসুলের নাম স্পেসিফিক ভাবে বলা হয়েছে, কাজে উনার দুইটা পদ, এটা সত্য কথা।
ঠিক।
আপনি শুধু মোহাম্মদ, উনি কারো পুরুষের পিতা নহে, এইটুক বললেন। আল্লাহর রসুল কথাটা বাদ দিলেন কেন?
What is the call?
যদি রসুল কথা এখানে না থাকতো, উনি আল্লাহর রসুল কথা যদি আয়াতে না থাকতো, শুধু যদি বলা হতো উনি আল্লাহর শেষ নবী, তাও আমরা বুঝে নিতাম যে নবী এবং রসুল উনি, উনি পরের থেকে আর কোন রসুল নেই, এটা প্রমাণ করা যেত।
ঠিক।
কিংবা যদি শুধু বলতো যে উনি আল্লাহর শেষ রসুল, নবী শব্দ যদি নাও আসতো তাহলে আমরা শেষ নবী বলে ধরে নিতে পারতাম।
ঠিক।
কি গো?
জয় গুরু।
উনি শেষ।
ঠিক ঠিক।
আমি স্যার, আপনি তো একজন শিক্ষক, বুঝতে পারেন নাই?
জি।
এখানে শেষ কথাটা একবার এসেছে আর পদ উচ্চারণ হয়েছে দুইবার, একটা রসুল পদ, একটা নবী পদ। যদি এখানে একটা পদের উল্লেখ থাকতো আর একবার শেষ শব্দ ব্যবহার করত, তাহলে যে পদের সাথে শেষ কথা আসতো ওইটাই আমরা বুঝে নিতাম। সে জায়গায় যদি কেউ তর্ক করে নবী ও রসুল দুটি শেষ করে দিত, তাও কিন্তু দুর্বল তর্ক হতো।
জয় গুরু।
কিন্তু এখানে উনি আল্লাহর রসুল বলার পরে ওয়া খাতামান নবী এবং শেষ নবী বলা হয়েছে শেষে যে
জয়
নবী পদটা শেষ, রসুল পদটা শেষ।
PhD degree.
Azhari বিশ্ববিদ্যালয় থেকে আসেন নেন কেন? বাংলাদেশে হাসিবুল চিশতি একজন শিক্ষক, তার কাছে আপনি মূর্খ।
All right.
কারণ এখানে তো শেষ রসুল কথা বলে নাই।
নেভার। জয় গুরু।
যদি শেষ রসুল কথা বলতো তাহলে সমস্যা কয়টা কয়টা হতো,
ঠিক।
যে সমস্যাগুলো আপনারা বর্তমান বাংলাদেশ এবং বিশ্বের মানুষের কাছে রোগ নাই তাও রুগী বানিয়ে দিচ্ছেন, সমস্যাটা থাকে তার রোগ বলে, রুগী বলে না।
ঠিক ঠিক।
আজকে দিনের ক্ষেত্রে রুগী তৈরি করছেন আপনারা।
জয় গুরু।
কারণটা কি? যদি আল্লাহ এখানে রসুল পদ শেষ করে দিত, তাহলে রসুল না পাঠিয়ে কাউকে শাস্তি দিলে তারা বলতো আমাদের কাছে রসুল পাঠালে না কেন, পাঠালে মুমিন হতাম।
জয়।
সূরা কাসাসের 47 নম্বর একটা প্রশ্নবিদ্ধ হতো।
ঠিক।
কারণ এখানে তো বলা রয়েছে রসুল না পাঠিয়ে আমি যদি কাউকে শাস্তি দিই তারা বলবে আমাদের কাছে রসুল পাঠালে না কেন, পাঠালে আমরা মুমিন হতাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল, এই কথাটা যদি আল্লাহ এই নবী শেষ কথা বলার সাথে সাথে রসুল শেষ কথা যদি বলে দিত, তাহলে তো বর্তমানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে উফাত হওয়ার পরে 1400 বছর এমনকি রোজ কিয়ামত পর্যন্ত যত লোক মরবে কেউ তার দোজখে যেত না, শাস্তি পেত না। আল্লাহর কাছে তারা প্রশ্ন করে সূরা কাসাসের 47 নম্বর আয়াত এবং সূরা বনী ইসরাঈলের 15 নম্বর আয়াত দিয়ে তারা মুক্তির পথ খুঁজে নিত।
এক জায়গায় মাছ ধরতে গিয়ে যদি জাল ফাঁকা থাকে, মাছ কি তোমার জালে পড়বে না ফাঁক দিয়ে বেরিয়ে চলে যাবে?
ফাঁক দিয়ে বেরিয়ে যাবে।
তাহলে এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে সমস্ত মানুষ জন্ম হয়েছে, এই দুই হাতের ফাঁক দিয়ে তো সব বেরিয়ে যাবে, কাউকে আল্লাহ শাস্তি দিতে পারবে না। আল্লাহ সূক্ষ্মদর্শী মহাজ্ঞানী। এই জন্য এখানে শেষ নবীর কথা উল্লেখ করেছে, শেষ রসুল কথা বলে নাই। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল-বাকারা 56 নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতুহু, তার ফেরেশতা মণ্ডলী, ইউসাল্লুনা আলান নবী, ওই নবীর প্রতি উসাল্লি আদায় করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। অনেকেই বলে যে নবীর প্রতি দরুদ পাঠ করা নবীর বিষয়ে এটা সুন্নত, এরকম টাকনুর উপরে কাপড় পরা, টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে হেলা কুনুত নেওয়া যেমন সুন্নত। আরে মূর্খের দল, দ্বীনের ক্ষেত্রে সুন্নত কোথায় আসলো? আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে এইটাই হচ্ছে আল্লাহর সুন্নত। আর আল্লাহর সুন্নতটাই নবীর সুন্নত। নবী কি আলাদা কোন ধর্ম নিয়ে এসেছে না আল্লাহর ধর্ম এসেছে গো? আল্লাহর ধর্ম যদি নবী নিয়ে এসে থাকে, তাহলে আল্লাহর সুন্নত নবীর সুন্নত হওয়া দরকার। আলাদাভাবে নবীর সুন্নত চালু করে দিয়েছে, টাকনুর উপরে কাপড় পরা, পাকিস্তানি ভণ্ডামি কথাবার্তা।
জয় গুরু।
মোচ কাটা আল্লাহর সুন্নত, পাকিস্তানি ভণ্ডামি কথাবার্তা।
জয় গুরু।
টুপি মাথায় দিয়ে এরকম ফাটা বেঁধে পাগড়ি পরে বেঁধে বেড়াতে হবে, পাকিস্তান ভণ্ডামি কথাবার্তা। লম্বা জুব্বা ব্যবহার করতে হবে।
নবীর পোশাক নাকি ওটা? ওটা তো কাফেরের পোশাক।
এ
ওটা যে কাফেরের পোশাক তার প্রমাণ আমি দেখিয়ে দেব। হাসিবুল চিশতি দেখা ছাড়া কোনো কথা বলে না গো। হুসাইন আলাইহিস সালামকে কতল করার পরে এজিদের পরে যে পোশাক ছিল টুপি পাগড়ি জুব্বা, এটা ছিল কাফেরের পোশাক। সেই কাফেরের পোশাকটা এখন চালু চালু আছে। তাই তুমি মনে করছো এটা মুমিনের পোশাক। আসলে মুমিন তো কতল হয়ে গেল কারবালার প্রান্তরে। থাকলো এজিদের মাথায় টুপি, তাই এজিদের মোচকাটা, তাই লম্বা জুব্বা, সেই কাফেরের দল হচ্ছে তোমরা।
All right.
এই জন্য আমি বলি নবীর সুন্নত টাকনুর পরে কাপড় পরা না, নবীর সুন্নত টুপি মাথায় দিয়ে মোচকাটি লম্বা জুব্বা পরা না, নবীর সুন্নত ঢালা কুলুপ না, নবীর সুন্নত হচ্ছে এই কুরআন।
All right.
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কাসাসের 85 নম্বর আয়াতে, হে মুহাম্মদ, তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম। তাহলে আল্লাহর বিধান নবীকে দিল কোরআন। এই কোরআন সম্পর্কে বলছে সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াতে বলছে, হে রাসূল, তোমার পূর্বে যে সকল রসুল আমি পাঠিয়েছি তাদের ক্ষেত্রে যেরকম নিয়ম সুন্নত তোমার ক্ষেত্রেও তাই। তাহলে টুপি পাগড়ি ঢালা কুলুপ তো আগের কোন নবীর সুন্নত ছিল না। তাহলে নবী মুহাম্মদের সুন্নত যদি হয় তাহলে সূরা বনী ইসরাঈলের 77 নম্বর আয়াতে আল্লাহর বলাটা ভুল হয়ে যায়। আল্লাহ তো ভুল করে না। কাজেই আল্লাহর দেওয়ার সুন্নতটাই হচ্ছে নবীর সুন্নত। এই জন্য কোরআন হচ্ছে নবীর সুন্নত।
জয় গুরু।
কোরআনে সুদ খাওয়া হারাম, তুমি সুদ খাবা আবার টুপি পাগড়ি জুব্বা দিয়ে বলে নবীর সুন্নত পালন করবা, এমনটা হবে না রে। সুদ না খাওয়া নবীর সুন্নত, জিনা না করা নবীর সুন্নত। তুমি বড় পীর সাহেব হয়ে গেছো, আমার ভক্তদের সাথে জিনা করে বেড়াচ্ছ, তোমার কি ভক্ত হওয়ার যোগ্যতা আছে? তুমি পীর সাহেব কি করে হইলে? এই জন্য নবীর সুন্নত দিয়ে যদি কেউ বড়াই করতে চায় তাহলে তাকে পুরা কোরআন মানতে হবে। সুদ খাবা, জিনা করবা, ঘুষ খাবা, আবার টুপি পাগড়ি জুব্বা মস্কা দিয়ে টাকনু উপরে কাপড় পরে ভান্ডামি করে বেড়াবা হাজি সাহেব, ওটা হবে না রে।
Of course.
যদি হয়তো হাসিবুল চিশতির উদয় হওয়ার আগে হয়েছে, এখন আর নাই।
Never.
আজকে 50টা বছর জীবন উৎসর্গ করে দিয়ে যে সত্যের পথে শ্রম দেওয়া হয়েছে, আমি 1977 সালে আলমডাঙ্গা পাইলট হাই স্কুল থেকে এসএসসি পাস করছি।
All right. Thank you so much.
ওই সময় এসএসসি পাস একজন মানুষ 1982 সালে বিএসসি পাস করছি, 1985 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ল পাস করছি।
Thank you so much.
ওই সময়ের এলএলবি মাস্টার্স করা মানুষ প্রাইমারি স্কুলের শিক্ষক থাকতে পারে না।
জয় গুরু, জয় গুরু।
আমি শুধু কোরআন গবেষণা করার জন্য আমার এই মেধা আমি কোরআনের পরে দিয়ে, তাই আজকে আমি বলছি টুপি পাগড়ি জুব্বা মোসকাটা টাকু করে কাপড় পরে সভ্যস্ত এজিদির দল ভণ্ডামির দল এই দল পরিত্যাগ করে মোস রেখে আদম কবে সেজদার মাধ্যম দিয়ে সত্য সঠিক পথে আসতে হবে। এই জন্য সূরা আহজাবের 40 নম্বর আয়াতকে আপনার বুঝে নিতে হবে, আপনার বুঝে চলবে না রে।
দে ভাই।
সেখানে মুহাম্মাদ আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। সূরা আহজাবের 40 নম্বর আয়াতে সঠিক বিশ্লেষণ শোনেন। তোমাদের ভিতরে অবস্থানকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের পিতা নহে, কারোর বাবা নহে, কারোর বাবা না, তিনার পরিচয় হচ্ছেন আল্লাহর রসুল।
ইয়েস।
বাকিটুকু যদি আপনি বাদ না বলেন তাহলে কি হলো? আল্লাহর রসুল হিসাবে উনি আছে না?
জি।
খাতামান নবী, উনি শেষ নবী, তাহলে রসুল পদ এখন আছে। তাই সূরা ইমরানের 181 নম্বর আয়াতে বলছে এক একজন এক হচ্ছে নবীর চেয়ার, নবীর চেয়ারকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসান, আর একটা রসুলের চেয়ার, রসুলের চেয়ারে কাকে বসাবেন? যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দৃষ্টিতে শেষ রসুল হয়, তাহলে সূরা ইমরানের 81 নম্বর আয়াতে ওনাকে রসুলের চেয়ারে বসানো লাগবে। তাই তো কথাটা?
ঠিক।
আপনারা কিছু বোঝেন না?
ঠিক।
এখানে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ রসুল আপনার দৃষ্টিতে প্রমাণ করা লাগে, তাহলে আসেন সূরা ইমরানের 81 নম্বর আয়াতে সেখানে রসুলকে সাহায্য করবে, এখানে রসুল শব্দ এসেছে, ওই রসুল নিশ্চয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে।
ঠিক।
তাহলে ওই চেয়ারে যখন নবী বসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের চেয়ারে বসলো, তাহলে একজন নবী ওনাকে সাহায্য করার জন্য আনা লাগবে। ওই পিরিয়ডে আর কোন নবী ছিল না। তাহলে কোন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিল? কারণ এখানে বলা হয়েছে এক একজন নবী এক একজন রসুলকে সাহায্য করবে। তাই রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের চেয়ারে বসলো, আর নবী সাহায্য করার জন্য আর একটা নবী চেয়ারে বসবে, তারপর তিনি সাহায্য নেবে।
ঠিক। ঠিক।
তো মনে করেন আত্মিক ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবীর নাম কি গো? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে ওখানে নিয়ে এসে বসানো হলো। আগে তো উনি 500 বছর আগে উফাত হয়ে গেছে, উনি এই চেয়ারে কিভাবে বসলো? ওই আত্মিক ভাবে বসলো। আজান হয়ে যাবে, আমি দ্রুত বলে যাচ্ছি। আত্মিক ভাবে নাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করলে ঈসা আলাইহিস সালাম নবী চেয়ারে বসে, তা আত্মিক ভাবে যদি ঈসা আলাইহিস সালাম নবী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতে পারে, তা আত্মিক ভাবে কি আল্লাহ সাহায্য করতে পারে না? মূর্খের সর্দার তুমি মিজানুর রহমান আজহারী মমিনুল হক, এই ভূতের পরে মানুষকে শিক্ষা দাও, কোরআন গবেষণা করো না, খালি এই 3 লাখ 4 লাখ টাকা নিয়ে মানুষকে শনিবার হচ্ছে মিথ্যা কথা বলে।
ফার্স্ট লাখ বানোয়াট কাহিনী।
আসেন এখানে ঈসা আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য।